আগামীর বাংলাদেশে স্পষ্ট বলে দিচ্ছি, আগামীর বাংলাদেশে হাজী শরিয়তুল্লাহর বংশের এক ফোঁটা রক্ত যদি আমাদের মধ্যে থাকে, আগামীর বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো কাজ যদি হবে, আগামীর বাংলাদেশের মুসলমান ইসলাম বিরোধী এক চুল পরিমাণ কাজও মেনে নিবে না, মেনে নিবে না ইনশাআল্লাহ। এজন্য যদি আইম্মা পরিষদ বারবার দেখছি তারা এমন বিষয়গুলোকে সামনে আনে, জাতির জন্য তারা এত সুন্দর কাজ করে, হয়তো মিডিয়ার মাধ্যমে গোটা জাতি সেটা জানতে পারে না। প্রত্যেকটা ইস্যুতে তারা যে ভূমিকা পালন করে, আল্লাহ পাকের কাছে দোয়া করি আইম্মা পরিষদের যারা দায়িত্বশীল আছে, এভাবেই আপনারা ইসলামের কাজ করে যাবেন, এভাবেই আল্লাহর দ্বীনের কাজ আপনারা করে যাবেন। আগামী আল্লাহ পাক যেন আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে ওলামায়ে কেরাম স্পষ্ট বার্তা দিয়ে যাচ্ছি, এই বিষয়ে যদি সরকার মহোদয় না বুঝবে, ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে যদি আপনাদেরকে ডাক দিবে, তাহলে আমরা সেই ডাকের জন্যে আমার জীবন, আমার মরণ, আমার জানটুকু দেওয়ার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি জি জি, আমরা নিচ্ছি, জি একটু একটু আমরা চেষ্টা করছি। এবং যেহেতু ভাই একটা গুরুত্বপূর্ণ ইস্যু, এখানে অনেক মিডিয়ার বাইরে এসেছেন, যেন সামগ্রিকভাবে আমরা সবাই একটু সহনশীল হই, একে অপরের প্রতি খেয়াল রাখি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী ঐক্যজোটের সম্মানিত মহাসচিব মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ, উপস্থিত হয়েছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক মাওলানা আশরাফ মাহদি। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন ঢাকা ইউনিভার্সিটির সম্মানিত সহকারী অধ্যাপক জনাব আরিফুল ইসলাম অপু। আলোচ্য বিষয়ের উপরে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ঢাকা ইউনিভার্সিটির সম্মানিত সহকারী অধ্যাপক জনাব আরিফুল ইসলাম অপু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত নারী সংস্কার কমিশনের রিপোর্টের উপরে পর্যালোচনা এবং ইসলাম বিদ্বেষের উপরে আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমাদের আব্দুল্লাহ মাসুম ভাই একটি সুন্দর একাডেমিক বিশ্লেষণ উপস্থাপন করেছেন, আপনারা অনেক বিষয় সেখান থেকে জেনেছেন। আমি আপনাদের সামনে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয়ের সাথে আমি নিজে একজন নারী অধিকার কর্মী হিসেবেও আপনাদের সামনে কিছু বিষয় উপস্থাপন করতে চাই, কারণ তারা তো নারী অধিকার কর্মী হিসেবেই এই কমিশনে অংশগ্রহণ করেছে এবং নারীদের সাথে বসেছে, এটি বলার মাধ্যমে তারা এই রিপোর্ট প্রস্তুত করে জাতির সামনে উপস্থাপন করেছে।
এখন কথা হচ্ছে যে তারা আসলে নারীদের রিপ্রেজেন্টেটিভ যারা, তাদের সবার সাথে বসেছেন কিনা। আমরা যখন বড় মঞ্চে বলি জাতি, জনগণ, তখন আমরা নির্দিষ্ট এদেশের জনপ্রিয় দল মতগুলিকে মেনশন করি, মিন করি। কিন্তু এই কমিশন নারীদের বলতে যাদের সাথে বসেছে মর্মে এখানে তারা তালিকা তৈরি করেছে, সেইখানে কোনো একটি ইসলামিক দলের নারী সংগঠনের সাথে তারা বসে নাই, কোনো ইসলামিক নারী কোনো সংগঠন, কোনো সংস্থা, কোনো মাদ্রাসা, কোনো কর্তৃপক্ষের সাথে কোনো বসে নাই তারা। তাহলে নারী হিসেবে তারা কাদেরকে মিন করে? নারীদের অথরিটি বলতে তারা কাদেরকে মিন করেছে? এইখানের যাবতীয় এনজিও কর্মী, সেইটা নারী অধিকার কর্মী হয়, আর আমার কোনো ইসলামিক দলের, কোনো ইসলামিক সংগঠনের নারী ব্রাঞ্চ তাদের কাছে নারী বলে মনে হয় না। এরা নারীদেরকে রিপ্রেজেন্ট করে না। নারীদেরকে রিপ্রেজেন্ট তারা যেমন করে না, তারা নারী অধিকারের জন্যেও এটি বানায়নি। এবং এই রিপোর্ট শুধুমাত্র নারীদের বিষয়ক একটি রিপোর্ট না, এটি জাতির জন্য অত্যন্ত উদ্বেগজনক একটি রিপোর্ট, যেখানে জাতি রাষ্ট্রকে পরিবর্তন করে পশ্চিমা ধাঁচের একটি সমাজ বিনির্মাণের প্রচেষ্টা হয়েছে। এটিকে শুধুমাত্র নারী বিষয়ক রিপোর্ট মনে করবেন না, এবং তারা প্রত্যেকটি সংস্কার কমিশনের সাথে বসেছে, তাদের এজেন্ডাগুলি সেইখানেও ঢুকানোর চেষ্টা করেছে, এবং এটি মোটেও নারী বিষয়ক কোনো বিষয় না। স্পেসিফিকভাবে বলছি যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে আমার হিজাবের জন্য নিকাব পরার কারণে যখন আমাদের মেয়েদেরকে হেনস্থা করা হয়েছে, এইখানে মঞ্চে উপবিষ্ট অনেক বড় বড় আলেমদেরকে নিয়ে আমরা জাতীয়ভাবে সেমিনার করে তাদেরকে জাতীয়ভাবে থ্রেট দেওয়ার পরে তারা আমার ক্যাম্পাসে নারীদের উপরে জুলুম বন্ধ করেছে। কিন্তু এই নারী অধিকার কর্মী সেজে সেই মানুষগুলিদেরকে কখনোই দেখি নাই আমার সেই নির্যাতিত হেনস্থার শিকার কোনো নিকাবি মেয়ের পাশে দাঁড়াতে। আমরা তাদেরকে দেখি নাই সেই সুবর্ণচরে কোনো বিএনপির প্রতীকে ভোট দেওয়ার কারণে গণধর্ষিত সেই নারীর পাশে দাঁড়াতে। এরা বাংলাদেশের শত্রু, এরা আমার মা বোনদের শত্রু, এরা ইসলামের শত্রু। এই গণশত্রুদেরকে গণশত্রু হিসেবে পরিচিত করতে হবে। এদের হাতে এদেশ নিরাপদ না। এদেশকে আমরা বিপ্লবের মাধ্যমে স্বাধীন করেছি এই রকমের এজেন্ডা বাস্তবায়নের জন্য না। সেই ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ডিক্লারেশন দিতে হবে এই নারী কমিশন এবং রিপোর্টের ব্যাপারে তাদের অবস্থান কি। আজকের পরে আর কোনো বড় গ্যাদারিং এর যদি প্রয়োজন হয় এই নারী কমিশনের বিরুদ্ধে, তাহলে সেটি হয়তোবা শুধু নারী কমিশনের ঘেরাও বা উৎখাত পর্যন্তই থাকবে না, সেটি সরকারের টনক নড়িয়ে দিবে ইনশাআল্লাহ। আজকের পরে নারী কমিশনের ব্যাপারে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট বর্ণনা, সুস্পষ্ট ডিক্লারেশন আমরা চাই। সর্বশেষ একটি কথা উম্মার জন্য না বললেই না, আজকের এই জুলাই পরবর্তী আন্দোলন পরবর্তী বাংলাদেশ, আমাদের আলেমদের রক্ত তাদের চোখের পানির বিনিময়ে অর্জিত হয়েছে, তার সাথে সাধারণ আপামর জনসাধারণ ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আসছে আজকের এই বাংলাদেশ। কিন্তু সেই বাংলাদেশের গন্তব্য কোথায় যাচ্ছে সেটা অনিশ্চিত। এই বাংলাদেশকে শুধুমাত্র রক্ষা করতে পারে যাদের হাতে দেশের জান মাল সম্মান সম্ভ্রম নিরাপদ, যাদের হাতে দেশের মানুষ নিরাপদ, যাদের হাতে আমাদের নারীরা নিরাপদ, সেটা হচ্ছে এই দেশের ইসলামপন্থীরা।
ইসলাম পন্থা ব্যতীত বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নয়। ইসলাম পন্থা ব্যতীত বাংলাদেশের নারীদের মুক্তি নয়। ইসলাম পন্থা ব্যতীত বাংলাদেশের স্বনির্ভর ফরেন পলিসি নয়। সেই ক্ষেত্রে উম্মার নেতৃবৃন্দ এখানে আছেন, আপনাদের পক্ষ থেকে ইসলামী বৃহত্তর ঐক্যের আমরা ঘোষণা চাই। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা আপনাদের পিছনে আছি, আমাদের দল মত মাযহাব মাসলাকের সকল পার্থক্যের ঊর্ধ্বে। আব্দুল্লাহ এখানে বসেছেন, আপনারা জানেন সে অন্য একটি মাসলাকের, সেক্ষেত্রে আমাদের কোনো সংকীর্ণতা নাই। আমরা দেশের স্বার্থে, জাতির স্বার্থে, আমাদের মা বোনদের রক্ষার স্বার্থে একসাথে আছি। আপনারা ডিক্লার দেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে আছি। আমাদের নেতৃবৃন্দদের কাছ থেকে সেই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। জাতিকে রক্ষার অর্থে আমাদের মা বোনদেরকে এবং দিন রক্ষার জন্যে সংঘবদ্ধভাবে জাতীয় বৃহত্তম ইসলামিক ঐক্যের মাধ্যমে এই দেশকে এগিয়ে নিতে হবে। সবাইকে সেই বৃহত্তর ঐক্যের মানে আমন্ত্রণ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত শ্রোতা মণ্ডলী, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আদ-দাওয়াহ ইলাল্লাহ দাওয়া সেন্টারের সম্মানিত পরিচালক শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। আলোচনা পেশ করছেন শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু।